ওমানের ভিসা কবে খুলবে, Out Pass Block ওঠানোর এবং যে বৈধতার যে টাইম ছিল সেটা কি শেষ? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় ওমান প্রবাসী এবং ওমানে যেতে ইচ্ছুক যে ভাই বোনেরা আছেন, তাদের দীর্ঘদিনের অপেক্ষা ওমানের ভিসা কবে খুলবে। এখন এই ভিসা কবে খুলবে এটা দ্বারা আসলে তারা কি বোঝাতে চান সেটাও একটা প্রশ্নের বিষয়। ওমানের দশ ক্যাটাগরিতে আমরা অতীতে বলেছিলাম দশ ক্যাটাগরির ভিসা কিন্তু এখন পর্যন্ত চালু রয়েছে। দশ ক্যাটাগরির ভিতরে বেশ কিছু হাই প্রফেশনাল ভিসা রয়েছে, কোম্পানির ভিসা রয়েছে, ডেলিগেট ভিসা রয়েছে, অনেক কিছু ভিসা রয়েছে যেই ভিসাগুলো হচ্ছে। এখন অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই আমরা সবসময় দেখে আসছি যে ওমানের ভিসা বন্ধ রয়েছে, কিন্তু আমাদের আশেপাশ থেকে প্রতিনিয়ত বিভিন্ন এজেন্সির মাধ্যমে, বিভিন্ন কোম্পানির মাধ্যমে প্রতিনিয়ত লোক ওমানে যাচ্ছে কম বেশি, এটা আমরা জানি। তারা আসলে কিভাবে যাচ্ছে, তাদের পন্থাটাকে আমরা সেই পন্থাটাকে অবলম্বন করতে পারি কিনা। এখন প্রশ্ন হচ্ছে যে তাদের যে যাওয়ার পন্থাটা সেটা হচ্ছে ওমানের সরকারি বিভিন্ন ধরনের টেন্ডার রয়েছে, বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন সাইট রয়েছে এবং অনেক কোম্পানি রয়েছে, বিদেশি কোম্পানি, যারা বাইরে থেকে ওমানের বিভিন্ন ধরনের কাজ করে থাকে। এখন সেই কোম্পানিগুলোর তাদের নিজস্ব কিছু চাহিদা রয়েছে ওমান সরকারের কাছে, যেই চাহিদার ভিত্তিতে আসলে তারা সেখানে ব্যবসা করে থাকে, যে তাদের যদি প্রয়োজন হয় কর্মীর, তাহলে সেক্ষেত্রে তারা তাদের সুবিধাজনক দেশ থেকে কর্মী নিয়ে আসবে। এই ধরনের চুক্তির মাধ্যমে কিন্তু আসলে কোম্পানিগুলো কাজ করে থাকে। বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে সরাসরি কোম্পানির ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে ওমানের বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে, যা বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানি রয়েছে, ওয়েল রিগিং এর কোম্পানি রয়েছে, যারা তাদের যে চাহিদা রয়েছে বাংলাদেশের শ্রমিকের, কিন্তু ওমানের যে শ্রমবাজার রয়েছে সেখানে একটা যথেষ্ট পরিমাণ ডিমান্ডিং একটা ফ্যাক্টর রয়েছে এবং বাংলাদেশ থেকে বাইরে যতগুলো কান্ট্রিতে শ্রমিকরা গিয়ে থাকে তার ভিতরে আমার জানা মতে সবচেয়ে সুনাম অর্জন করেছে যেই কয়েকটা দেশে বাংলাদেশের শ্রমিকরা, তার ভিতরে ওমান একটা অন্যতম কান্ট্রি। ওমান সরকার কিন্তু তাদের আমভাবে ভিসা দেওয়া বন্ধ করেনি কোনো ইফেক্টের জন্য বা কোনো ব্যাড ম্যানার্সের জন্য, যেটা দুবাই সরকার করেছে যে বিভিন্ন অপরাধ ক্রাইম রেটের কারণে বাঙালিদের জড়িয়ে পড়ার কারণে তারা বাংলাদেশ থেকে ভিসা ক্যাটাগরিটা বন্ধ করেছিল। কিন্তু ওমান সরকার কিন্তু আসলে করেছিল তাদের যে ওমানাইজেশন বা ওমানীকরণ নীতির প্রয়োগ করার জন্য, যে তাদের কর্মক্ষেত্রগুলোতে ওমানকে প্রাধান্য দেওয়ার জন্য। এখন সেই কারণে বাংলাদেশের শ্রমিকদের যে একটা তাদের সেখানে যে একটা গুডউইল রয়েছে, তাদের যে সেখানে একটা ভালো যে একটা সুনাম রয়েছে, সেই সুনামের ভিত্তিতে কিন্তু অনেক কোম্পানি রয়েছে যারা বাংলাদেশের বিভিন্ন সেক্টরে শ্রমিক নিতে চায়।
সেই কোম্পানিগুলো কিন্তু তাদের সরাসরি ইন্টারভিউ, তাদের সরাসরি সার্কুলারের মাধ্যমে বাংলাদেশ থেকে বিভিন্ন সময় বর্তমানে শ্রমিক নিয়ে যাচ্ছে এবং এটা কন্টিনিউয়াসলি যাচ্ছে, কিছু সময় বেশি যাচ্ছে, কিছু সময় কম যাচ্ছে এবং এই শ্রমিক নেওয়ার প্রক্রিয়া কিন্তু কখনোই বন্ধ হবে না। আপনি যদি এই ধরনের কোনো সার্কুলারের মাধ্যমে বা কোম্পানি ডেলিগেশনের ইন্টারভিউয়ের মাধ্যমে বা যেই কম এজেন্সিগুলো এই ধরনের সার্কুলার নিয়ে কাজ করে তাদের মাধ্যমে যদি আপনি চেষ্টা করেন, তাহলে আপনি অবশ্যই বর্তমানে ওমানে যেতে পারবেন। একটা ফিক্সড স্যালারি বা যেরকম মানে কোম্পানি, সেটা কোম্পানির আলাদা চুক্তি অনুযায়ী। এছাড়াও অনেকেই আছে বিভিন্ন পন্থা অবলম্বন করে আসলে ওমানে যেতে যাচ্ছেন। এখন বর্তমান সময়ে যেহেতু দুবাই আসলে দুবাইটা বন্ধ হয়ে যাওয়ার কারণে, দুবাইয়ের যে ট্যুরিস্ট ভিসাটা বন্ধ হয়ে যাওয়ার কারণে সেই পন্থাগুলো কিন্তু আসলে কার্যকরভাবে কাজ করে না। তাই যারা বিভিন্ন পন্থার কথা বলে তাদের কাছ থেকে অ্যাভয়েড করার জন্য বা তাদের কাছ থেকে দূরে থাকার জন্য আমরা আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি, আপনি ওমানে যেতে চান, আপনি হয় কোম্পানির সরাসরি ডেলিগেশন ইন্টারভিউয়ের মাধ্যমে যান, অথবা আপনার যদি যোগ্যতা থাকে যে দশ ক্যাটাগরি ভিসা চালু রয়েছে, আমাদের চ্যানেলে সেই দশ ক্যাটাগরি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে, সেই ক্যাটাগরির ভিসাগুলো অ্যাপ্লাই করে আপনি সেখানে যেতে পারেন। এখন কথা হচ্ছে আরেকটা ব্যাপার যেটা ছিল সেটা হচ্ছে যে ওমানের আউটপাস ব্লক ওঠানো এবং বৈধতার যে ব্যাপারটা ছিল সেই টাইমটা একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ছিল। অনেকেই আমরা ইতিপূর্বে যখন বলেছি যে এটা বাড়ানোর সম্ভাবনা খুব কম, তখন অনেকেই বলেছিলেন না এটা আবার বাড়তে পারে, কিন্তু একত্রিশে ডিসেম্বর চলে যাওয়ার পরও এখন পর্যন্ত কিন্তু ওমান সরকারের পক্ষ থেকে কোনো ধরনের ঘোষণা আসেনি সেই টাইম বৃদ্ধিকরণ বা সেই কাজটাকে চালু রাখার, এবং ওমানে কোনো গণমাধ্যম বা বিশ্বস্ত সরকার সমর্থিত যে গণমাধ্যমগুলো রয়েছে সেই গণমাধ্যমেও কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের তথ্য দেওয়া হয়নি যে আসলে এটা বাড়বে কিনা। তাই আমরা মোটামুটিভাবে ধরে নিতে পারি যে সেই সময়টুকু আসলে শেষ হয়ে গিয়েছে। এর মাঝখানেও যারা পাস ব্লকটা উঠানো হয়নি, যাদের ভিসা পতাকা নেওয়া হয়নি, তাদের জন্য শেষ সুযোগ হিসেবে কি আসতে পারে সেটা যদি কখনো আসে তাহলে সেক্ষেত্রে আমরা আবার ঘোষণা করে জানিয়ে দেবো। কিন্তু এখন পর্যন্ত বৈধতার সময়ও শেষ, অবৈধদের বৈধ হওয়ার সময় শেষ এবং আউটপাস ব্লক ওঠানোর সময়ও শেষ। তাই যারা এখন পর্যন্ত এর বাইরে রয়েছেন তাদেরকে যথাযথভাবে সতর্ক এবং নিরাপদ থাকার জন্য আমাদের পক্ষ থেকে আমরা অনুরোধ করে থাকি। এখন কোম্পানির সার্কুলার থেকে যে নিয়োগ হচ্ছে এটা কি আমভাবে আগে যেরকম যে কোনোভাবে যে কেউ যে কেউ স্পন্সর, পার্সোনাল স্পন্সর নিয়েও এই কোম্পানির লোকজন নেওয়া যেত বা বাংলাদেশ থেকে শ্রমিক যেত, মানে সেই ব্যাপারটা কিন্তু এখনো চালু হয়নি এবং এটা কবে নাগাদ চালু হবে সেটা নিয়েও যথেষ্ট পরিমাণ সন্দেহ রয়েছে, কারণ এ ব্যাপারে এখনো পর্যন্ত সুনির্দিষ্ট কোনো ঘোষণা আসেনি। তাই যারা বলবে যে আপনাদেরকে আমরা সেভাবে নিয়ে যাবো, কোনো কোম্পানির ডকুমেন্ট দেখাবে না, কোম্পানির সার্কুলারের ভিত্তিতে নেবে না, তাদের কাছ থেকে এড়িয়ে চলুন, তাদের কাছ থেকে সতর্ক থাকুন। সুষ্ঠু প্রবাস যাত্রা আপনার জীবনকে পরিপূর্ণ করবে। আর আপনি যখন কোনো অনিরাপদ বা কোনো অসমর্থিত পন্থায় আপনি যাওয়ার চেষ্টা করবেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে সমস্যার সম্মুখীন হতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। ওমানের ভিসা এবং প্রবাসী জীবন খবরের খবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।